অরূপ রাহা মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ স্যার। এবারে অনুরোধ করছি আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পান মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। তৎসঙ্গে অনুরোধ করছি আমাদের রাজীব রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় মানবেন্দ্র দত্ত চৌধুরী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ স্যার। এবারে অনুরোধ করছি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের বিদ্যায়তনিক নিবন্ধক ডক্টর সন্দীপ রত্ন মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ স্যার। এবারে অনুরোধ করছি শনবিল উৎসব টু পয়েন্ট ওর সংযোজক প্রফেসর অরুণজ্যোতি নাথ মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। ধন্যবাদ সকলকে। দেবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ভারতবর্ষী সবসময় আমরা আমাদের অতিথিদেরকে সম্মানের সাথে বরণ করে নেই। কাজেই আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত সকল সম্মানীয় অতিথিদেরকে আমরা বরণ করে নেব। আমি অনুরোধ করছি আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রাজীব মোহন পান মহাশয়কে বরণ করার জন্য আমাদের মাঝে উপস্থিত আসাম বিশ্ববিদ্যালয়ের আচার্য Air Chief Marshal Shri Arup Raha মহাশয়কে। I now request Honorable Vice Chancellor of Assam University, Silchar, to kindly felicitate the Chancellor of Assam University, Air Chief Marshal Shri Arup Raha. ধন্যবাদ স্যার। এবারে আমি অনুরোধ করছি অধ্যাপক অরুণজ্যোতি নাথ মহাশয়কে আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রাজীব মোহন পান মহাশয়কে বরণ করার জন্য। I now request Professor Arun Jyoti Nath sir to kindly felicitate the Vice Chancellor of Honorable Vice Chancellor of Assam University, Silchar. Thank you sir. এবারে আমি অনুরোধ করছি অধ্যাপক অমিতাভ ভট্টাচার্য মহাশয়কে বরণ করার জন্য আমাদের মাঝে উপস্থিত রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী মহাশয়কে।